জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির বা লগ্নের জাতক জাতিকাদের এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহটা কেমন যাবে, সত্যি কি ভালো কাটবে এই সময় এপ্রিল মাসে প্রথম সপ্তাহে এই বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, নাকি বিগত বছরগুলির মতো এই সময়টা খারাপ যেতে চলেছে, সবই কিন্তু বলতে চলেছি আজকের এই ভিডিওটিতে। এছাড়াও যেটা এই সময় অত্যন্ত জরুরি একটা কথা, সেটা হলো যে এই সময় আপনাদের মধ্যে অনেকেই আছেন জানেন, অনেকে আছেন জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে উনতিরিশে মার্চ উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব মীন রাশিতে প্রবেশ করে রাহুর সঙ্গে কিন্তু একটা জুটি তৈরি করেছেন। জ্যোতিষশাস্ত্রে কিন্তু শনি ও রাহুর সেই জুটিকে একসঙ্গে বিনাশকারী জুটি হিসাবে মানা হয়। এই বিনাশকারী শব্দটা শুনেই আপনারা বুঝতে পারছেন যে জিনিসটা খুব একটা যে ভালো নয়। বিনাশকারী জুটির প্রভাব কিন্তু মানব জীবনের উপর এসে পড়বে, প্রত্যেকটি মানুষের উপর কিন্তু এই সময় এর প্রভাব অত্যন্ত বেশি হবে। সেই প্রভাব কিন্তু আমি বলবো যে রাশিচক্রে যে বারোটি রাশি আছে সেই বারোটি রাশির উপরই কিন্তু মানুষের উপর এসে পড়বে। কিন্তু কোনো কোনো রাশির ক্ষেত্রে খুব ভালো ফল দেবে, আবার কোনো কোনো রাশির মানুষ আছে যাদের ক্ষেত্রে কিন্তু এই ফল খুব একটা ভালো হবে না, আগামী সময় কিন্তু বিনাশ করে দেবে। তবে এক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি কিন্তু কটা আপনাদের টোটকা বলে দেবো পিশাচ যোগ থেকে মুক্তির উপায়, সেইগুলো যদি আপনারা মেনে চলেন পিশাচ যোগ কিন্তু আপনাদের স্পর্শ করতে পারবে না। তাই অবশ্যই আমি বলবো যে এই বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যাদের জন্মছকে বা জন্মকুণ্ডলিতে গ্রহ নক্ষত্ররা খারাপ অবস্থানে রয়েছে তাদের জন্য আমি আলাদা কিছু টোটকা বলে দেবো। সেই টোটকাগুলো কিন্তু শুধুমাত্র আমি বলছি বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মানতে হবে, যাদের নেগেটিভিটির পরিমাণটা বেশি। ধরুন যাদের কোনো কাজ করতে ইচ্ছা করে না, কোনো কাজ তারা করতে নিলে ভালো মতো সম্পন্ন করতে পারে না, প্রত্যেক কাজে তারা অসফল হন, তাদের জীবনে কোনো নির্দিষ্ট সময় নেই যে এত বছর থেকে এত বছর অবধি খারাপ গেছে কিংবা এত মাস থেকে এত মাস পর্যন্ত তাদের জীবনটা খারাপ চলছে তারপর হয়তো ভালো আসবে, এরকম কিন্তু নয়। তাদের জীবনের অধিকাংশ সময় কিন্তু খারাপ যায়। সেই কারণটা কিন্তু হলো তাদের জন্মছকে থাকা গ্রহ নক্ষত্ররা। সেই গ্রহ নক্ষত্ররা খারাপ অবস্থানে রয়েছে, তাই জন্য কিন্তু এই নেগেটিভিটির প্রভাব তাদের জীবনে প্রতিটি পদক্ষেপে সমস্যা সৃষ্টি করে। সেই সমস্যার সমাধানের জন্য কিন্তু আমি আলাদা কিছু টোটকা বলে দেবো, সেটা কিন্তু শুধুমাত্র বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মানতে হবে। এছাড়াও যেটা বললাম যে পিশাচ যোগের থেকে মুক্তি পেতে কিন্তু যে টোটকাগুলো আমি বলে দেবো সেগুলো সকল মানুষকে কিন্তু এই সময় মানতে হবে। সেই মানার সময়টা কিন্তু কখন সেটাও আমি বলে দিচ্ছি। সেটা মানার প্রকৃত সময় কিন্তু হলো এপ্রিল মাস। কারণ এপ্রিল মাসেই যেহেতু আপনাদের আগেই বললাম আমি যে উনতিরিশে মার্চ শনিদেব মীন রাশিতে প্রবেশ করে রাহুর সঙ্গে জুটি তৈরি করবেন, তাই জন্য আপনারা যদি এপ্রিল মাসের প্রথম থেকে এই পিশাচ যোগ থেকে মুক্তির উপায়ের টোটকাগুলো মানতে শুরু করেন অত্যন্ত শুভ হয়। যদি আমি বলছি যে ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে আমি মার্চ মাসের প্রথমেই বানিয়ে দিচ্ছি, শুধুমাত্র এই কারণে যে ভিডিওটা পৌঁছাতেও আপনাদের কাছে ইউটিউবের পক্ষ থেকে কিছুটা সময় লাগবে, সেই জন্য আপনারা এই ভিডিওটা যবেই শুনুন না কেন আমি বলবো যে যদি মার্চ মাসের শেষের দিকে কিংবা মার্চ মাসের মধ্যবর্তী সময় যখনই ভিডিওটা শুনবেন অবশ্যই কিন্তু সেই টোটকাগুলো মানা শুরু করে দেবেন। এপ্রিল মাসের প্রথমে তো আপনাদের মানতেই হবে, কিন্তু আমি বলবো যদি আগের থেকে জেনে যান অবশ্যই আগের থেকে কিন্তু ভিডিওর টোটকাগুলো মানতে শুরু করবেন। তবে শুধুমাত্র আমি আবার বলে রাখছি যে এই পিশাচ যোগ থেকে মুক্তির উপায় কিন্তু আমি বলছি যেগুলো, সেগুলো শুধুমাত্র বৃশ্চিক রাশিদেরই কিন্তু মানতে হবে এমন কোনো ব্যাপার নেই। এই সময় কিন্তু প্রতিটি রাশির উপর এই পিশাচ যোগের প্রভাব এসে পড়বে, তাই জন্য অবশ্যই প্রতিটি রাশিকে মানতে হবে। তাই জন্য আপনাদের প্রথম যে কাজটা করতে হবে, আপনি যার মঙ্গল চান আপনার আশেপাশে সে যে কেউই হোক না কেন, আপনার পরিবারের কেউ, আপনি যার প্রকৃতপক্ষে মঙ্গল চান অবশ্যই কিন্তু তার রাশি আলাদা হোক, এক্ষেত্রে কিন্তু কোনো আমি বলছি না যে সে রাশি আলাদা বলে আপনার বৃশ্চিক রাশি অথচ অন্যজনের অন্য রাশি সে মানতে পারবে না। এই যে টোটকাগুলো আমি বলবো শুধুমাত্র পিশাচ যোগ থেকে বাঁচার জন্য, সেইগুলো কিন্তু অবশ্যই প্রত্যেকটি রাশিকে মানতে হবে এই সময়, নইলে কিন্তু আমি বলছি যে আগামী দিনে তারা প্রচণ্ড বিপদের সম্মুখীন হবে। আর যদি এমন থাকে সেই সমস্ত যে কোনো যে রাশির ব্যক্তিরই সমস্যাটা আপনি দেখে থাকেন যে জীবনে বেশি তারা কোনো কাজ সফল করতে পারে না, অবশ্যই কিন্তু সেই প্রভাব তাদের জীবনে মারাত্মক রকম প্রভাব ফেলবে। তাই জন্য অবশ্যই ভিডিওটা আপনার আশেপাশে আপনি যার মঙ্গল চান তাদের উদ্দেশ্যে শেয়ার করে দিন। যদি ভিডিওটা শেয়ার নাও করতে পারেন, আমি বলবো যে আমার কথাগুলো, বার্তাগুলো পিশাচ যোগ থেকে বাঁচার শুধুমাত্র মুক্তিগুলো কিন্তু সে যে কোনো লোক হোক না কেন, যে কোনো রাশির লোক হোক না কেন, অবশ্যই তার সাথে কিন্তু শেয়ার করে দেবেন। এইটা আপনাদের কাছে আমি অনুরোধ করব। আর এই ভিডিওটিতে আপনাদের কাছে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব প্রার্থনা করব আমি, এবং ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ এবং দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন ভিডিওটিতে ফেরা যাক। এই vrishchik rashi কিন্তু হলো রাশিচক্রের অষ্টম রাশি, আর এই রাশির মূলত মানুষেরা কিন্তু গোপনীয়তাকে নির্দেশ করে। গোপন কাজ বা গোপন বিষয় তারা কিন্তু সকলের সামনে আনতে একদম পছন্দ করেন না। এছাড়াও এই vrishchik rashi বা লগ্নের মানুষদের বহু সাধারণ কিছু বৈশিষ্ট্য যেগুলো বেশিরভাগ vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়, সেগুলো কিন্তু আমি আপনাদের আগের ভিডিওতে বলেছি, তাই জন্য আর আমি এই ভিডিওতে আপনাদের বলছি না। আপনারা যারা জানেন না, যারা এই ভিডিওতে নতুন এসছেন তারা আমার পুরানো ভিডিওটা দেখতে পারেন। আমি কিন্তু সেখানে পরিষ্কার করে সকল বৈশিষ্ট্য vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকাদের তুলে ধরেছি। এই vrishchik রাশির অধিপতি কিন্তু হলেন মঙ্গলদেব। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব meen rashi তে প্রবেশ করে রাহুর সঙ্গে যে জুটি তৈরি করবেন, সেই জুটিকে কিন্তু আমি আগেও বলেছি যে একসঙ্গে পিশাচ যোগ বলা হয়। এই পিশাচ যোগ কিন্তু অত্যন্ত ক্ষতি করতে চলেছে বহু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। আবার কিছু কিছু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফলও দেবে। তো সেক্ষেত্রে এই vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকাদের মাথায় যেটা প্রশ্ন উঠছে যে এই vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকাদের এই সময়টা কেমন যাবে, আমি প্রথমেই বলবো কিন্তু খুব একটা ভালো যাবে তা নয়, খুব একটা খারাপ যাবে তাও কিন্তু নয়। কিন্তু কিছু কিছু ব্যাপার এখানে আপনাদের মাথায় রাখতে হবে। এই সময়টা এই vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা মিশ্র প্রভাব থাকবে। এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে কিন্তু আমি যেটা প্রথমেই বলবো যে স্বাস্থ্যের দিক, স্বাস্থ্যের দিকে কিন্তু আপনাদের বিশেষ একটু নজর রাখতে হবে। স্বাস্থ্য কিন্তু এই সময় খুব একটা ভালো থাকবে তা নয়। স্বাস্থ্যের যদি কোনো রোগ আপনাদের আগের থেকে হয়ে রয়েছে কিন্তু আপনি ছোট রোগ বলে সেটাকে অবহেলা করে রেখেছেন, আপনি সেটাকে নিরাময় করার চেষ্টা করছিলেন না, ডাক্তার দেখাচ্ছিলেন না, আমি বলবো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেই রোগের নিরাময় করান, তার জন্য ডাক্তারি পরামর্শ কিন্তু আপনি গ্রহণ করুন যত দ্রুত পারবেন। এই সময় সেই ছোট জিনিস কিন্তু আপনাকে অত্যন্ত বড় একটা বিপদে ফেলতে পারে। তাই জন্য অবশ্যই আপনাদের এটা মাথায় রাখতে হবে যে এমন কোনো রোগ যদি আপনাদের হয়ে থাকে যেটার জন্য আপনি ডাক্তারের পরামর্শ গ্রহণ করছিলেন না, অবশ্যই কিন্তু সেই রোগটা যত দ্রুত পারবেন নিরাময়টা কিন্তু করাবেন। এটা কিন্তু আপনাদের এই সময় বিশেষ করে মাথায় রাখতে হবে। এই সময় কিন্তু আপনাদের বলবো যদি আপনারা গাড়ি চালান দৈনন্দিন জীবনে, সেটা যদি বাইক বা চার চাকা হয়, আমি কিন্তু বলবো অবশ্যই সাবধানতা অবলম্বন করে গাড়ি চালাবেন। এই সময় গাড়ি কিন্তু এমন আপনার পরিস্থিতি আসতে পারে যে আপনি কোথাও কোনো কাজে গেছেন, সেই দিন সেই সময়টা একটু দেরি হয়ে গেছে সেই কাজে, এরপর আপনাকে আরেকটি জায়গায় যেতে হবে, সেই জন্য আপনি সেখানে তাড়াহুড়ো করে যাওয়ার জন্য গাড়িটা জোরে চালালেন। এই গাড়ি জোরে চালানো কিন্তু আপনার জীবনে একটা বিপদ ডেকে আনতে পারে। আপনি দু মিনিট বাঁচানোর জন্য ওখানে তাড়াহুড়ো করে যাবার জন্য আপনি গাড়িটা স্পিডে চালালেন এবং সেই জন্য কিন্তু একটা বিপদ ঘটে গেল, একটা দুর্ঘটনা কিন্তু ঘটে গেল। তাই জন্য বলবো অবশ্যই গাড়ি চালালে কিন্তু এই সময় সাবধানতা অবলম্বন করে গাড়ি চালাবেন, তাড়াহুড়ো করতে যাবেন না। দেখুন দু মিনিট সময় বেশি লাগলেও আপনি কিন্তু সাবধানে সুস্থ বাড়ি ফিরতে পারবেন, কিন্তু যদি দু মিনিট বাঁচানোর জন্য গাড়ি স্পিডে চালান, এক্ষেত্রে কিন্তু আপনার জীবনে মারাত্মক রকম একটা ক্ষতি করবে। তাই জন্য অবশ্যই আমার কথাটাকে এই সময় মাথায় রাখবেন গাড়ি চালানোর ক্ষেত্রে বিশেষ করে। এরপর যেটা দেখা যাচ্ছে যে এই সময় কোনো শুভ কাজ কিন্তু আপনার না করাই ভালো। সেটা যে কোনো শুভ কাজ হতে পারে, আপনি অফিসে কাজ করেন কিংবা আমি বলবো ব্যবসা করেন তাহলে বলবো ব্যবসায়ীদের বিশেষ করে এই সময় নজর রাখতে হবে যে কোনো দোকান আপনি কিনে রেখেছিলেন কিংবা ভাড়া নিয়েছেন, সেটা শুরু করতে পারছিলেন না কোনো কারণের জন্য, কিন্তু এখন আপনি ভাবছিলেন যে এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে শুরু করবেন, আমি বলবো সেটা কিন্তু এই সময় করতে যাবেন না। এই সময় ব্যবসার জন্য কারোর থেকে কিন্তু ধার বা লোন নিতে যাবেন না, সেটা যে কেউ হতে পারে, কোনো কারোর কাছ থেকে হতে পারে কিংবা কোনো সংস্থা থেকে হতে পারে। আমি বলবো কোথা থেকেও কিন্তু এই সময় ধার বা লোন ব্যবসার জন্য নিতে যাবেন না। এছাড়াও ব্যবসায় কোনো শুভ কিংবা বড় পদক্ষেপ কিন্তু নিতে যাবেন না। এই সময় কিন্তু এই শুভ বা বড় পদক্ষেপ কিন্তু নেওয়ার থেকে যতটা পারবেন বিরত থাকবেন। এরপরে আমি বলি এই vrishchik rashi বা লগ্নের যে সমস্ত চাকরিজীবী আছে, যদি আপনারা ভাবছিলেন বহুদিন ধরে যে যেই কাজটা আপনি করছেন, বিশেষ করে যদি প্রাইভেট জব হয় তাদের ক্ষেত্রে এটা বেশি হয়, যে প্রাইভেট জবটা করছিলেন সেটা আর ভাল লাগছে না, সেটা স্যালারি অনেকটা কম দিচ্ছে, এবার আপনি অন্য আরেকটা আপনার কারোর মারফত খোঁজ পেয়েছেন যে আরেকটা কোনো চাকরিতে প্রাইভেট ক্ষেত্রেও সেই একই ব্যাপার, আপনি জয়েন করবেন, কিন্তু সেটা জয়েন করে উঠতে পারছিলেন না, ভাবছিলেন অনেকদিন ধরে যে এপ্রিল মাসে জয়েন করবেন। আমি কিন্তু বলবো যে যদি পারেন বা আপনাকে যদি সেই অন্য কোম্পানি থেকে ডেকেও পাঠায় যে এপ্রিল মাসে জয়েন করার জন্য, আমি বলবো যে কোনো একটা বাহানা দিয়ে পারলে কিন্তু আপনি এই এপ্রিল মাসটা জয়েন করতে যাবেন না। এপ্রিল মাসটা কিন্তু আপনাদের জন্য সেই নতুন কাজের জন্য বিশেষ করে শুভ নয়। তাই জন্য এপ্রিল মাসের প্রথম সপ্তাহটা যতটা পারবেন কিন্তু এইটা মাথায় রাখবেন। এপ্রিল মাসের প্রথম সপ্তাহে আমি বলবো কিন্তু কোনো শুভ কাজ করতে যাবেন না, এটা আপনাদের অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে। আর যদি এই সময় কোনো বড় পদক্ষেপ আপনারা গ্রহণ করেন তাহলে কিন্তু সেই বড় পদক্ষেপ আপনাকে আগামী দিনে একটা বড় রকমের বিপদে ফেলবে। তাই জন্য আমার কথাটাকে এটা মাথায় রাখবেন। এই সময় প্রেম জীবনেও কিন্তু ঝগড়া ঝামেলা বাড়তে দেখা যাবে, সন্দেহ কিন্তু এই সময় প্রেম জীবনে বাড়তে পারে। আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে কোনো কারণে কিন্তু এই সময় সন্দেহ করতে পারে, কারণ এই সময় কিন্তু সন্দেহ করার যে মানসিকতাটা সেটা আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যে কিন্তু বাড়তে দেখা যাচ্ছে। সেই জন্য আমি বলবো যে আপনাকে কিন্তু অত্যন্ত সতর্ক থাকতে হবে এই সময়, এমন কোনো কাজ করবেন না। বিশেষ করে অনেকে আছেন এই vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকারা যে প্রেম জীবনে মজা করেন বেশি, প্রেম জীবনটাকে নিয়ে মানে সঙ্গীর সাথে আমি এটা বলতে চাইছি যে আপনি মনোভাব পোষণ করেন, একটু মজা কি মনোভাবটা পোষণ করে থাকেন, সেই সমস্ত কিন্তু ব্যাপার থেকে এই সময় সতর্ক থাকবেন। এই সময় কিন্তু কোনো মজা বা কোনো ইয়ার্কি আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে। তাই জন্য এই সময় কিন্তু কোনো মজা বা ইয়ার্কির জন্য কোনো এমন কাজ করতে যাবেন না যার জন্য আপনার জীবনে কিন্তু বিপদ আসতে পারে। তাই জন্য অবশ্যই এটাও মাথায় রাখবেন যে এই সময় কোনো ইয়ার্কি বা মজা অতটা করতে যাবেন না আপনার সঙ্গীর সাথে। এই সময় কিন্তু আপনার প্রেম জীবনে ঝগড়া ঝামেলা বাড়তে পারে। তাই জন্য অবশ্যই প্রেম জীবনে যদি কোনো ঝগড়া ঝামেলা বাড়তে দেখেন আপনি, কিংবা আমি বলবো যে এমন কোনো কথা আপনার সঙ্গী আপনাকে বলল যার জন্য কিন্তু আপনি বুঝতে পারছেন আগামী সময়ে আপনার ঝগড়া ঝামেলা বাড়তে পারে। অবশ্যই কিন্তু এমন কোনো কাজ করবেন যে ঝগড়া ঝামেলা যাতে না পারে, ঝগড়া ঝামেলাটাকে কিন্তু গোড়াতেই বিনাশ করে দেবেন, একদমই বাড়তে দেবেন না এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহতে। এবং অবশ্যই কোনো জিদ কিন্তু এই সময় ধরে বসে থাকবেন না যে ধরুন আপনার সঙ্গী আপনাকে কিছু বললো এবং আপনি জিদ দেখিয়ে তার উল্টোটা করবেন বলে ভাবছেন, আপনি কিছুতেই সেই কাজ কিন্তু করবেন না বা সেই কথা যেটা বলছে সেটা মেনে নিচ্ছেন না, তার জন্য কিন্তু ঝগড়া ঝামেলা অবশ্যই এই সময় বাড়বে। সেই জন্য এই সময় কিন্তু এই রকম মনোভাবটাকেও কিন্তু ত্যাগ করবেন। যা বলছে যদি আপনার সাধ্যের মধ্যে থাকে অবশ্যই কিন্তু মেনে নেবেন, বা এমন কোনো কাজ করবেন সেই সমস্যা যেন দূর হয়ে যায়, সমস্যার সমাধান করে দেবেন, সমস্যা কিন্তু এই সময় ফেলে রাখবেন না। এরপর যেটা দেখা যাচ্ছে যে এই সময় বন্ধু বান্ধব পরিবারেও কিন্তু ঝগড়া ঝামেলা বাড়তে পারে। তো আপনাকে আমি বলবো সেম কাজ করতে হবে, কোনো ঝগড়া ঝামেলা আপনার বাড়িতেও যদি হয় অবশ্যই আপনি কিন্তু সেটা বাড়তে দেবেন না, কারণ এই সময় যদি ঝগড়া ঝামেলা একবার বাড়তে দেন না আপনি, আপনি কিন্তু আগামী দিনে সেই সমস্যার সমাধানটা আর করতে পারবেন না। সেই সমস্যা এতটাই বেড়ে যাবে আপনার আগামী দিনে যে আপনি কিন্তু সেই সমস্যা চাইলেও তখন সমাধান আপনি করতে পারবেন না। তাই জন্য অবশ্যই মাথায় রাখুন এই কথাগুলো আমার, যে এই সময় পরিবারেও যদি বা বন্ধুবান্ধবদের সাথেও কোনো যদি ঝগড়া ঝামেলা আপনি শুনতে পান বা আপনি বুঝতে পারেন যে কোনো কথা এমন এসছে যেটার মাধ্যমে এখন এবার ঝগড়া ঝামেলা হতে পারে, অবশ্যই কিন্তু সেই কথাটা বা যেটা বলছে সেটা আপনি জিদ দেখাবেন না, আপনি কিন্তু মেনে নেবেন বা কোনো এমন কোনো কাজ করবেন সেটা যেন সেই সমস্যা যেন সমাধান হয়ে যায়, ফেলে রাখবেন না এই সময় কোনো জিনিস। এরপর যেটা আমি বলবো যে এই সময় পুরানো কোনো টাকা কোথাও আপনি লগ্নি করে রেখেছিলেন কিংবা কোথাও কারোর কাছে হতে পারে আপনি দিয়ে রেখেছিলেন কোনো কাজ করানোর জন্য, সে কাজটাও ফেরত হয়ে উঠছিল না এবং টাকাটাও আপনি ফেরত পাচ্ছিলেন না, সেক্ষেত্রে আমি বলবো যে এই সময় কিন্তু সেই পুরানো টাকাটা আপনি ফেরত পাবেন। এই সময় আকস্মিক অর্থ লাভও কিন্তু হতে দেখা যাবে, কিন্তু সেটা খুব কম পরিমাণে আমি বলবো। বহু vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কোনো পুরানো কোনো কেস বা পুরানো কোনো মামলা, যেটা সেটা হতে পারে তার বাবার আমলের কিংবা মায়ের আমলের কিংবা অন্য কোনো ঠাকুরদার আমলের মামলা, সেটা চলছিল, সেটার জন্য তারা লড়াই করছিলেন আমি বলবো, বা তাদের কোনো মামলা যেটা বহুদিন ধরে চলছিল, সেটাও কিন্তু এই সময় সেই মামলাটা থেকে আপনি মুক্তি পাবেন এবং সেই সমস্যার কিন্তু এই সময় সমাধান খুঁজে পেতে দেখতে পাবেন। এই সময় কোনো লোন কিন্তু নিতে যাবেন না, বা আপনাকে এই সময় কোনো আপনার বন্ধু বান্ধব বা আপনার আত্মীয় পরিজনের মধ্যে হতে পারে বা আপনার খুব কাছের মানুষ আপনাকে কেউ লোভ দেখালো যে আপনি এইখানে টাকা ইনভেস্ট করুন, এইখান থেকে কিন্তু অনেকটা বেশি আপনি রিটার্ন পাবেন। আমি কিন্তু বলবো এই vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকারা সব থেকে বেশি জীবনে প্রতারিত হয়ে থাকে নিজেদের কাছের লোকে থেকে। তাই জন্য অবশ্যই কিন্তু আমি বলবো যে এই সময় এই রকম কোনো ফাঁদে পা দিতে যাবে না। এই সময় ইনভেস্টমেন্ট করা কিন্তু আপনাদের জন্য শুভ নয়। এছাড়াও আপনাদের জন্য কিন্তু বলবো যে লোনও কোথাও থেকে কিন্তু নিতে যাবেন না, যদি খুব দরকার না পড়ে। আমি বলবো যে এমার্জেন্সি খুব যদি না হয় তাহলে কিন্তু লোন একদমই নিতে যাবেন না।
লোন কিন্তু নেওয়ার থেকে যতটা পারবেন বিরত থাকবেন। এই সময় লোন নেওয়া কিন্তু আপনি নতুন কোনো বিপদের জন্ম দিতে পারেন, তাই জন্য অবশ্যই এই কথাটা কিন্তু আমার মাথায় রাখবেন। এরপর যেটা দেখা যাচ্ছে যে এই সময় আপনাদের খরচ একটু বাড়তে পারে, তাই জন্য অবশ্যই যেটা করবেন আপনাদের বুঝে শুনে খরচা করতে হবে। কোথাও কোনো খরচ কিন্তু এক্সট্রা করা চলবে না। একটু এই প্রথম সপ্তাহটা আমি বলবো বিশেষ করে যে আপনাদের খরচ কিন্তু অতিরিক্ত মাত্রায় হতে পারে, তাই অবশ্যই কিন্তু আমি বলবো বুঝে শুনে খরচ করবেন। খরচ যতটা দরকার ততটাই করবেন, যেটা দরকার নয় সেটা নিজেকে কিন্তু আপনাকে অবশ্যই বুঝতে হবে যে যেটা খরচটা এই সময় করা একদম উচিত নয় সেটা কিন্তু না করা। সেটা যতই কিন্তু আমি বলবো আপনার পরিবারের চাপ আসুক না কেন, সেটা যদি সেরকম দরকারি জিনিস না হয় আপনি কিন্তু খরচ করতে যাবেন না। এই সময় টাকাটাকে সঞ্চয় করুন। এই সময় কিন্তু খুবই প্রয়োজন আপনাদের নিজেকে সতর্ক থাকা, কারণ ব্যয় কিন্তু এই সময় যেটা অত্যন্ত পরিমাণে বাড়তে পারে, তাই জন্য আপনাদের নিজেদের সতর্ক থাকতে হবে, তবেই কিন্তু ব্যয় আপনাদের কমতে দেখা যাবে। এরপর আমি বলবো সেই সমস্ত vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকাদের কথা যাদের জীবনে নেগেটিভিটির পরিমাণটা বেশি, গ্রহ নক্ষত্ররা খারাপ স্থানে রয়েছে, কোনো কাজ তাদের করতে ইচ্ছা করে না। এছাড়াও যেটা সবচেয়ে বড় ব্যাপার যে শারীরিক, মানসিক, আর্থিক, বৈবাহিক বিভিন্ন দিক থেকে কিন্তু কষ্ট তাদের জীবনে লেগেই রয়েছে। তাদের জীবনে কোনো নির্দিষ্ট সময় নেই যে এই মাস থেকে এই মাস পর্যন্ত খারাপ গেছে কিংবা এই বছর থেকে এই বছর পর্যন্ত খারাপ গেছে। তাদের জীবনের অধিকাংশ সময় কিন্তু খারাপের মধ্যে দিয়ে অতিবাহিত হয়। তাই জন্য আমি বলবো যে এর কারণ কিন্তু হলো আপনাদের জন্মছকে থাকা গ্রহরা, তারা খারাপ অবস্থানে রয়েছে, তাই জন্য কিন্তু এত সমস্যার আপনাদের সম্মুখীন হতে হয়। সেই সমস্যা থেকে মুক্তি পেতে আমি কিছু আপনাদের টোটকা বলে রাখছি, যেগুলো আপনি লিখেও রাখতে পারেন কিংবা আপনি মনেও রাখতে পারেন, আপনার ইচ্ছা, কিন্তু অবশ্যই আপনাকে সেগুলো মানতে হবে। আপনি সেগুলো কিন্তু মেনে চললে আপনার জীবন এক মাস পর সম্পূর্ণরূপে বদলে যাবে। কী কী সেগুলো আপনাকে মানতে হবে আমি এক এক করে বলছি। প্রথমেই যেটা করা দরকার এই vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকাদের, সেটা হলো নবগ্রহ স্তোত্র পাঠ করা। অত্যন্ত শুভ ফল দেবে আপনাদের জীবনে। আপনাদের কিন্তু বহু মানসিক দুশ্চিন্তাও কেটে যাবে এই নবগ্রহ স্তোত্র পাঠ করলে। এরপর যেটা করতে হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য, সেটা হলো পশু পাখিকে খাওয়ানো। আপনি কাক, কুকুর, গরু, বিড়াল, পায়রা এদের খাওয়াতে পারেন। আপনি দৈনন্দিন জীবনে যা ইচ্ছা খাওয়াতে পারেন। আপনি যা খান, আপনি বিস্কুট, রুটি যা ইচ্ছা আপনি খাওয়াতে পারেন। কিন্তু আমি বলবো যে খাওয়ানো এখানে খুবই গুরুত্বপূর্ণ এই vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। যদি জীবনের নেগেটিভিটি কাটাতে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাদের খাওয়াতে হবে, কারণ খাওয়ালে কিন্তু আপনাদের জীবনের উপর শনি মহারাজের আশীর্বাদ এসে পড়ে। শনি বাবার আশীর্বাদ পেলে তবেই কিন্তু শনিদেবের নেগেটিভিটিগুলো আপনাদের জীবন থেকে সম্পূর্ণরূপে কেটে যাবে এবং আপনি কিন্তু জীবনে সাফল্যের মুখ দেখতে পারবেন। তাই জন্য অবশ্যই আপনাদের কিন্তু পশু পাখিকে খাওয়াতে হবে। হ্যাঁ, এক্ষেত্রেও আমি বলে রাখি যে খাওয়াতে বলেছি নেগেটিভিটি কেটে যাবে, তার জন্য কিন্তু দুচ্ছাই মানসিকতা নিয়ে খাওয়াতে যাবেন না। যাই খাওয়াবেন আপনি কিন্তু আপনার যতটা সামর্থ্য ততটা খাওয়ান। আপনি প্রতিদিন দুবেলা খাওয়াতে পারেন, কিংবা যদি আপনার সামর্থ্য না হয় আপনি প্রতিদিন একবেলা করেও খাওয়াতে পারেন। পুরোটাই নির্ভর করছে আপনার সামর্থ্যের উপর। এছাড়াও কিন্তু আপনাকে খাওয়ানোর সময় একটা কথা মাথায় রাখতে হবে যে আপনি কিন্তু পুরোটাই মন থেকে খাওয়াবেন, ভালোবেসে খাওয়াবেন, তবেই কিন্তু শনিদেবের আশীর্বাদ আপনি লাভ করতে পারবেন। যদি মন থেকে খাওয়ান তবেই কিন্তু শনিদেবের আশীর্বাদ পাবেন। যদি দুচ্ছাই মানসিকতা নিয়ে এদেরকে খাওয়ান তাহলে কিন্তু শনি বাবার আশীর্বাদ কোনোদিনই পাবেন না। আর আপনি আমাকে পরে বলবেন যে আমি তো পেলাম না। তাই জন্য বহু মানুষ এরকম আছেন, আগে করেছেন, তারপরে তাদের জীবন কিন্তু পাল্টে গেছে যখন আমি তাদের পুরোটা বুঝিয়ে দিয়েছি। তাই জন্য অবশ্যই আপনাদের পুরোটা আমি যতটা সহজ সরল ভাষায় কিন্তু পারলাম বুঝিয়ে দিলাম যে এইগুলো কিন্তু করবেন, এরকমভাবে কিন্তু করবেন, তবেই কিন্তু আপনাদের জীবনে সাফল্যটা আসবে। এরপর যেটা করতে হবে যে পূর্ণিমার দিন সত্যনারায়ণ ব্রত করাও কিন্তু অবশ্যই অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়াও শনিবার দিন আমিষ খাওয়া কিন্তু যতটা পারবেন এড়িয়ে চলবেন। যদি না করতে পারেন, যদি শনিবার দিন আমিষ একদমই না আনতে পারেন ঘরে, আমি বলবো অত্যন্ত শুভ আপনাদের জন্য হবে। শনিবার দিন ভুলেও কিন্তু আমিষটা খেতে যাবেন না, শনিবার দিন নিরামিষ খাবেন। বহু মানুষ আছেন এমন করেন যে শনিবার দিন বাইরে আছি, বাইরে কোত্থেকে আমি নিরামিষ পাবো, তাই জন্য আমি বাইরেও আমিষটাই খেয়ে নিই। আমি বলবো তাহলে কিন্তু কোনো লাভের লাভ হবে না। এছাড়াও বহু মানুষ আছে এটাও করেন যে সকালবেলা নিরামিষ খেলাম, রাত্রিবেলা আমিষ খেয়ে নিলাম, তাতেও কিন্তু কোনো লাভ হবে না। সুতরাং লাভ হবে এমন কাজই জীবনে করুন যেটা লাভ হবে না, সেই রকম কাজ কিন্তু আমার মনে হয় না করাই ভালো। তাই জন্য অবশ্যই কিন্তু আপনাদের কথাগুলো মাথায় রাখতে হবে। শনিবার কিন্তু ভুলেও আমিষ খাওয়া একদমই চলবে না। এইগুলো মানতে হবে কিন্তু প্রতিটি vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকাদের জীবন থেকে নেগেটিভিটি দূর করার জন্য। এরপর আমি বলছি যে এই সময় পিশাচ যোগ থেকে মুক্তির জন্য কি কি করবেন, সেটা কিন্তু আমি আগেও বলেছি যে পিশাচ যোগ থেকে মুক্তির জন্য কিন্তু শুধুমাত্র বৃশ্চিক রাশিকেই যে মানতে হবে এমন কোনো ব্যাপার নয়, এটা কিন্তু প্রতিটি রাশিকেই এই সময় মানতে হবে। কারণ প্রতিটি রাশির ক্ষেত্রে কিন্তু যে ভালো সময় চলবে তা নয়। এছাড়াও আমি তো একটু আগেও বললাম যে বৃশ্চিক রাশির জন্য এই সময়টা মোটেও কিন্তু ভালো নয়। তাই জন্য প্রতিটি রাশিকেই কিন্তু vrishchik rashi সহ প্রতিটি রাশিকে কিন্তু এগুলো মানতে হবে এই সময় পিশাচ যোগের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য। কি কি সেগুলো কাজগুলো সেগুলো আমি এক এক করে বলছি। প্রথমেই যেটা করতে হবে, শনিদেব ও রাহুর যে বীজ মন্ত্র আছে সেটা কিন্তু অবশ্যই পাঠ করতে হবে। অন্ধজনকে কিন্তু খাবার খাওয়াবেন। আপনি দৈনন্দিন জীবনে কোথাও যাচ্ছেন, ঘর থেকে বেরিয়েছেন, আপনি অফিসে যাচ্ছেন কিংবা ব্যবসায় যাচ্ছেন, আপনি যদি রাস্তায় কোনো অন্ধজন দেখেন দাঁড়িয়ে কিন্তু সেই অন্ধ ব্যক্তিকে খাবার খাওয়াবেন। অবশ্যই আপনার সামর্থ্য মতো খাবার খাওয়াবেন। আমি বলছি না খুব বড় কিছু আপনাকে খাওয়াতে, সামর্থ্য মতো আপনি খাবার খাওয়াবেন, কিন্তু খাবার খাওয়ানো খুব গুরুত্বপূর্ণ এই সময় অন্ধ ব্যক্তিকে। এই সময় অন্ধ ব্যক্তি দেখা কিন্তু আমি বলবো ভগবান দেখার থেকে কম কিছু না। তাই জন্য অবশ্যই কিন্তু এটা মাথায় রাখতে হবে। কুকুরকে কিন্তু অবশ্যই রুটি খাওয়াবেন এই সময়, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, এতেও কিন্তু পিশাচ যোগের হাত থেকে আপনারা অনেকটাই রেহাই পাবেন। এরপর যেটা করতে হবে আপনাদের এই পিশাচ যোগ থেকে মুক্তির জন্য, সেটা হলো এই সময় তিল, লোহা, সর্ষের তেল, কালো কাপড়, চামড়ার জুতো ইত্যাদি কিন্তু দান করবেন। এখানেও কিন্তু আরেকটা জিনিস আপনাদের বুঝিয়ে বলে রাখি, কারণ বহু মানুষ আছেন এই ভুলটা করে দেন, তাই জন্য আপনাদের আগে থেকেই আমি সাবধান করে রাখি যে চামড়ার জুতো বলেছি মানে এই নয় কিন্তু যে ব্র্যান্ডেড জুতো দান করবেন, এটা কিন্তু আমি কোথাও বলছি না। চামড়ার জুতো কম দামেরও পাওয়া যায়, সেটাই দান করতে পারেন। আপনার সামর্থ্য যদি হয় অবশ্যই কম দামি চামড়ার জুতো দান করবেন। আপনার যদি বেশি সামর্থ্য হয় আমি বলবো যে ব্র্যান্ডেড জুতো দান করলেন, সেটা কোনো কথা নয়, কিন্তু কাজ কিন্তু দুটোতে একই করবে। তাই জন্য এই সময় যেটা করতে হবে অবশ্যই কিন্তু এই চামড়ার জুতো, কালো কাপড়, সর্ষের তেল, লোহা, তিল ইত্যাদি কিন্তু দানটা অবশ্যই করাটা গুরুত্বপূর্ণ পিশাচ যোগ থেকে বাঁচার জন্য। এইটা আপনাদের মাথায় রাখতে হবে। এবার আপনি ব্র্যান্ডেড দিলেন কি ব্র্যান্ডেড দিলেন না সেটা কিন্তু কোনো ব্যাপার নয়, সেটা কিন্তু কোনো কারণ নয়, সেটা আপনার সামর্থ্যের উপর নির্ভর করে। আপনার ইচ্ছা হলো দিলেন, আপনার ইচ্ছা হলো নাও দিলেন, কিন্তু দেওয়াটা এখানে গুরুত্বপূর্ণ, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এরপর যেটা অত্যন্ত আরও বেশি গুরুত্বপূর্ণ কাজ সেটা হলো যে অমাবস্যার দিন সূর্যাস্তের সময় প্রবাহমান জলে কিন্তু একটা নারকেল ভাসিয়ে দেবেন। আমি আবার বলছি, অমাবস্যার দিন সূর্যাস্তের সময় প্রবাহমান জলে কিন্তু একটা নারকেল ভাসিয়ে দেবেন, এতে কিন্তু আপনার পিশাচ যোগ আপনাকে স্পর্শ করতে পারবে না। প্রতিদিন সংকটমোচন, হনুমান অষ্টক আর সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন, এতেও কিন্তু পিশাচ যোগের হাত থেকে অনেকটাই রেহাই পাবেন। এইগুলো কিন্তু মানতে হবে পিশাচ যোগের হাত থেকে বাঁচতে গেলে। কখন মানবেন সেইটা তো আপনাদের ভিডিও প্রথমেই আমি বলে দিয়েছি। তাই জন্য এই পিশাচ যোগ থেকে মুক্তি পেতে আপনি আশেপাশের আপনার যত লোক আছে, আপনি যার যার মঙ্গল কামনা করেন তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দেবেন। কারণ পিশাচ যোগের হাতে কিন্তু এই সময় প্রতিটি মানুষকে বাঁচতে হবে। তার জীবনে যদি ভালোও চলে, পিশাচ যোগ কিন্তু এই সময় বিনাশ করার জন্য উঠে পড়ে লাগবে। তাই জন্য অবশ্যই কিন্তু পিশাচ যোগের হাত থেকে প্রতিটি মানুষকে বাঁচতে হবে। এই ছিল vrishchik rashi বা লগ্নের জাতক জাতিকাদের এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহের rashifal. ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।